নমস্কার বন্ধুরা বাংলা গল্পের হাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি মৈনাক আর আজকে যে গল্পটা আমি পাঠ করে শোনাবো সেটি সুকুমার রায়ের লেখা নতুন পণ্ডিত আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো মাঝে মাঝে আমাদের যে ধমক ধমক না করিতেন তাহা নয় কিন্তু কখনো কাউকে অন্যায় শাস্তি দেন নাই এমন কি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম তিনি কেবল মাঝে মাঝে আহ বলিয়া ধমক দিতেন তাহার হাতে একটা ছড়ি থাকিত খুব বেশি রাগ করিলে সেই ছড়িটাকে টেবিলের ওপর আছড়াইতেন সেটাকে কোনদিন কাহারো পিঠে পড়িতে দেখি নাই তাই আমরা কেউ তাহাকে মানিতাম না আমাদের হেডমাস্টার মশাইটি দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ ছোট্ট বেটে মানুষটি গোফদারি কামানো গোল গাল মুখ তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়াই আছে কিন্তু চেহারায় কি হয় তিনি যদি শ্যামচরণ নাম বলিয়া ক্লাসে আসিয়া আমাদের দিতেন তবে তাহার গলার আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত তাহার হাতে কোনদিনও বেদ দেখি নাই কারণ বেতের কোনো দরকার হইত না তাহার হুঙ্কারটি যার উপর পড়িত সেই চক্ষে অন্ধকার দেখিত একদিন পণ্ডিত মহাশয় বলিলেন সোমবার থেকে আমি আর পড়াতে আসব না কিছুদিনে ছুটি নিয়েছি আমার জায়গায় আর একজন আসবেন দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নে শুনিয়া আমাদের ভারি উৎসাহ লাগিল তারপর যে কয়দিন পণ্ডিত মহাশয় স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই একদিন বিহারীলাল পড়ার সময় পড়িয়া ছিল সেই জন্য আমরা পরে চাদা করিয়া তাহার কান মলিয়া দিয়াছিলাম যাহা হোক পণ্ডিত মহাশয় সোমবার আর আসিলেন না তাহার বদলে যিনি আসিলেন তাহার গোল কালো চশমা মুখ ভরা জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়া আমাদের উৎসাহ দমিয়া গেল তিনি ক্লাসে আসিয়াই বলিলেন পড়ার সময় কথা বলবে না হাসবে না যা বলবো তাই করবে রোজকার পড়া রোজ করবে আর যদি না করো তাহলে তুলে আছাড় দেব শুনিয়া আমাদের তো চক্ষু স্থির ফকির চাঁদের তখন অসুখ ছিল সে বেচারা কদিন পরে ক্লাসে আসতেই নতুন পণ্ডিত মহাশয় তাহাকে করিয়া ফকির থতমতো খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল আগে আগে আমি স্কুলে আসিনি পণ্ডিত মহাশয় রাগিয়া বলিলেন স্কুলে আসনি তো কোথায় এসেছো তোমার মামা বাড়ি ফকির বেচারা কাদো কাদো হইয়া বলিল সাত দিন স্কুলে আসেনি কি করে পড়া বলবো পণ্ডিত মহাশয় চোপড়াও বেহাদব মুখের ওপর মুখ বলিয়া এমন ভয়ানক গর্জন করিয়া উঠিলেন যে ভয়ে ক্লাস শুদ্ধ ছেলের মুখের তালু শুকাইয়া গেল আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে সে একদিন স্কুলের অফিসে গিয়া খবর পাইল সে নাকি এবার কি একটা প্রাইজ পাইবে খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিয়াছিল এমন সময় পন্ডিত মহাশয় ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল তাহার পরদিন আমাদের ক্লাসের বাইরে রাস্তার ধারে কে যেন হো হো করিয়া হাসিতেছিল শুনিয়া পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে হা হা করিয়া ছুটিয়া আসিলেন আসিয়া আর কথাবার্তা নাই কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করিয়া কয়েকটা চর লাগাইয়া আবার হন হন করিয়া চলিয়া গেলেন সেই অবধি হরিপ্রসন্ন ওপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের ওপর হাড়ে চটিয়া গেল একদিন আমাদের অঙ্কের মাস্টার মশাই আসেন নাই হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া করিতে থাকো আমরা পড়িতে লাগিলাম কিন্তু খানিক বাদেই পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে পড়ছ না কেন বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারিলেন আমরা বলিলাম হ্যাঁ পড়ছি তো তিনি আবার বলিলেন তবে শুনতে পাচ্ছি না কেন চেঁচিয়ে পড়ো যেই বলা অমনি বোকা ফকির চাঁদ অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড তাহাতে ডুবায় ধরে পাতকের মুন্ড বলিয়া এমন চেঁচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয়ের চোখ হইতে হঠাৎ চশমাটা পড়িয়া গেল মাস্টার গম্ভীর ভাবে ঘরের মধ্যে ঢুকিলেন তারপর কেন জানি না হরিপ্রসন্নর কান ধরিয়া তাহাকে সমস্ত স্কুল ঘুরাইয়া আনিলেন তাহাকে তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকিতে হুকুম দিলেন এক টাকা জরিমানা করিলেন তাহার কালো কোটের পিঠে খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলিয়া শাসাইয়া রাখিলেন পরের দিন রামবাবু হরিপ্রসন্নকে ডাকিয়া পাঠাইলেন এবং তাহার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করিতে আসিলেন তখন ফকির চাঁদ বলিল আমি চেঁচিয়েছি রামবাবু বলিলেন পণ্ডিত মহাশয়কে পাতকি বলিয়া কি গালাগালি করিয়াছিলে ফকির বলিল পণ্ডিত মশাইকে কিছুই বলিনি আমি পড়ছিলাম অন্ধকারে চৌরাসিটা নরকের কুণ্ড তাহাতে ডুবায়ে ধরে পাতকির মুন্ড এই সময় নতুন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন বোধ তিনি শেষ কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে কিছু ঠাট্টা করা লইয়া হইতেছে তিনি রাগে দিক জ্ঞান হারাইয়া হাহা করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই তবের ভরি প্রসন্ন বলিয়া হেডমাস্টার মশাইকে পিটাইতে লাগিলেন আমরা ভয়ে কাঠ হইয়া রহিলাম হেডমাস্টার মহাশয় অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে বেচারা ভয় একেবারে জুজু তিন চারবার হ হ করিয়া আবার মুখ বুঝিলেন তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পালাইয়া গেলেন আর কোনো দিন তাহাকে স্কুলে আসিতে দেখি নাই দুই দিন পরে পুরাতন পণ্ডিত মহাশয় আবার ফিরিয়া মুখ দেখিয়া আমাদের যেন ধরে প্রাণ আসিল আমরা হাফ ছাড়িয়া বাঁচিলাম সকলে প্রতিজ্ঞা করিলাম আর ক্লাসে গোলমাল করিব না যতই পড়া দিন না কেন খুব ভালো করিয়া পড়িব আমার এই পার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না আর যদি এখনো বাংলা গল্পের হার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করুন এরকম নতুন নতুন গল্পর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ